আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে একটা ভাইরাল টপিক নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ইতু মিয়াজি। তার ফুল নেমটা আমি মনে করতে পারতেছি না আপাতত। তো ব্যাপারটা যেটা হচ্ছে, সে একজন টিকটকার। হ্যাঁ, টিকটকার হয়ে সে ডুয়েটের একজন লেকচারার টিচার যেটা বলেন হয়েছে আপনার প্রকৌশল বিভাগে, মেবি ভুল ইনফরমেশন হইতে পারে আমি যেটা দেখছি, বাট সে ওখানে লেকচারার হয়েছে। হ্যাঁ, সে হয়েছে তার যোগ্যতায়, what ever আমি বলতেছি, আমাকে বলতে দেন, আমার হাসি পায়। বাংলাদেশের মানুষ, আপনি যখন একটু উপরে উঠবেন না, মানে আপনার যোগ্যতা দিয়ে, তখন ছু করে আপনার যে পাস্টে কি করছেন ওইটা টাইনা বাইর করে নিয়ে আসবে। হ্যাঁ, সে টিকটক করছে, অশ্লীল অঙ্গি ভঙ্গি এগুলা নিয়ে ট্রোল হয়েছে, সবাই অনেক পেজে ভিডিও দিত। ওখান থেকে আমি আসলে চিনি ইতু মিয়াজিকে। এমনিতে তাকে পার্সোনালি আমার পছন্দ বা আমি তার সাপোর্ট কিছুই না। হ্যাঁ, আমি জাস্ট টপিকটা দেখে কথা না বলে মানে থাকতে পারতেছি না। বাংলাদেশের মানুষ এমন কেন, আপনারা এমন কেন? এখন বলবেন আপনি কে, আপনার কথা আমরা কেন শুনবো? হ্যাঁ, আমারও হয়তো আইডি মাইডি ঘুরে বলবো যে আমি টিকটক বানাই হ্যান তেন। কথা হচ্ছে, সে ডুয়েটে যখন চান্স পায় তখন সে হচ্ছে অনেক ইয়া ভিডিও দেয় আপনার স্টাডি রিলেটেড। তখন আমি দেখি, দেখে পারলাম, তখন আমার খুব ভালো লাগে তার যে কথা বলে। সে একজন সুস্থ মানুষ, তাকে কেন অসুস্থ বানায় দিতেছেন আপনারা? সে টিকটক করা যাই করে এটা তার পার্সোনাল ম্যাটার, বাট সে একজন সুস্থ মানুষ। তার যে ভিডিওর কোয়ালিটি, ভিডিও যে কথা বলার ধরন, আমাদেরকে যেভাবে সাজেস্ট করতো, আপনারা দেখবেন ইউটিউবে যদি দেখেন। হ্যাঁ, তার চেয়ে বড় কথা সে জায়গায় আসছে কি দিয়ে, তার নিজের যোগ্যতা দিয়ে। যোগ্যতা বুঝেন, একজন ডুয়েটে কি যারে তারে শিক্ষক নিয়ে নেবে? ডুয়েটে কি আপনি আর আমি চান্স পেয়ে যাবো? হ্যাঁ, ডুয়েটের যারা শিক্ষার্থী আরো তো আসো, তোমরা যে যারা বের হয়ে গেছেন আপনারা বড় সিনিয়র, আপনারা কি চান্স পাইছিলেন যোগ্যতা দিয়ে টিচার হওয়ার বা চাকরি খুঁজে পাইতেছেন? আমি কাউকে ছোট করতেছি না। হ্যাঁ, তাকে ওই জায়গাটায় ওরকম ভাবে সে এটা যোগ্য বলেই এটা অব্দি আসতে পারছে। তারপর আসে, এত পরীক্ষা দিয়ে কেউ পাবলিকে চান্স পায় না, সারা একটা বছর নিয়ে দৌড়াদৌড়ি করে, এত সোজা না। সে ডুয়েটে চান্স পাইছে, তারপর এখানে টিচার হয়েছে, লেকচারার হয়েছে, এটা তার যোগ্যতায় হয়েছে। আপনার কে ভাই? মানুষের পাস্ট টেনে এনে কেন একটা মানুষকে মানে সে এগোতে চাচ্ছে, সে এখন বুঝতে পারছে তার অবস্থানটা এটা, সে একজন লেকচারার, তার এইসব অশ্লীল ভিডিও অঙ্গি ভঙ্গি টিকটক করলে হবে না। টিকটককে বাংলাদেশের মানুষ কি না কি মনে করে, মনে করে এখানে কি না কি আছে। হ্যাঁ, আলাদা ব্যাপার, যে যার যার কর্ম করতেছে, টিকটক থেকে টাকাও আসে না, কিচ্ছু আসে না। আমি পার্সোনাল বলছি কিচ্ছু আসে না টিকটক থেকে। ওই যে আমরা অ্যাপিতে স্টোরি দিই, অ্যাপিতে পোস্ট করি, কোনো টাকা পাই? সেম জিনিসটা টিকটক। মেয়েদের ভালো লাগে অনেকে ইউজ করে, আমার ভালো লাগে আমি ইউজ করি, আমার অবসর টাইম কাটাই। হ্যাঁ, তার চেয়ে বড় কথা আপনারা যে এই মেয়েটার লাইফ ডিস্ট্রয় করার ট্রাই করতেছেন, এর থেকে বড় কথা ডুয়েটের চিপায় চাপায় আরো অনেক গভীরে গিয়া দেখেন অনেক কালো কাজ কারবার হইতেছে। হ্যাঁ, অনেক কিছু হইতেছে, শুধু ডুয়েট না, আরো পাবলিকে যান, প্রাইভেট ইউনিভার্সিটি তলে তলে যেগুলো হইতেছে ওগুলো নিয়ে কথা বলেন না। একটা মানুষ এই তার নিজের যোগ্যতা এই জায়গায় আসছে, কেন তাকে ডিস্ট্রয় করে আবার আপনারা একটা পায়ে টেনে নিচে নামাই দিতেছেন? সে আমার বড় কথা হচ্ছে সে যাই করছে, হ্যাঁ, তার লাইফ এমন সেমন, সে যেটাই করছে, past is past, past is past. সে পাস্টে যাই করছে, সে এখন তার অবস্থান বুঝে, সে তার যোগ্যতায় টিচার হয়েছে, যোগ্যতায় হয়েছে। ডুয়েটে টিচার হওয়া মুখের কথা না, মুখের কথা না, যে কেউ হইতে পারবে না। চান্স পায় দেখেন আগে, চান্স পায় দেখেন, তারপর ট্রোল করে।
তো আমি সর্বোপরি আমি একশো পার্সেন্ট সাপোর্টে আছি। আর যারা আমাকে হয়তো কমেন্ট বক্সে গালাগালি করতে পারেন আমি কেন তাকে নিয়ে কথা করেন, I don't care, I don't care about it. But যেটা রিয়েল কথা, একটা মানুষ আগে কি করছে না করছে ওইটা জাজ করে যদি আপনারা এখন তার ফিউচার লাইফ, তার যে প্রেজেন্ট লাইফ, এটা যদি নষ্ট করে দেন, এটা আপনাদের মধ্যে এত হিংসা কেন ভাই, এত কেন ইয়া? সে সে ওটা থেকে কি করছে না করছে এগুলো আগের, অনেক আগের কথা। সে ডুয়েটে চান্স পাওয়ার পর তার অ্যাকাউন্টে এখন একটা ভিডিও আছে জাস্ট আমি দেখলাম, আর তেমন কোনো ভিডিও নেই। আগে করছে মানুষটা তার ভুল বুঝতে পারছে, তাকে একটা সুযোগ দেওয়া উচিত। আপনারা কি মনে করেন গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে গালাগালি করে কিছু লাভ নাই, এটা তার হক, সে নিজের যোগ্যতায় পড়াশোনা করে কষ্ট করে এতটুকু অব্দি আসছে। এত সোজা না, মুখের কথা না একটা ইউনিভার্সিটির টিচার হওয়া, তাও ডুয়েটের মতো একটা জায়গায়। সো চিন্তা করে দেখেন আপনারা কি জায়গায় কি করতেছেন, একটা মানুষের ফিউচার নষ্ট করতেছেন, তার সারা বছরের যে একটা কষ্ট, সারা জীবনে যে একটা কষ্ট করে এই জায়গায় আসছে, এটা আপনারা নষ্ট করে দিতেছেন। বুঝে দেখেন আপনারা কি করতেছেন। আমি আর বেশি কথা বলতে চাই না এগুলো নিয়ে।